বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি চলে যাচ্ছি টোটোতে করে, বাপের বাড়ি যাচ্ছি। দাদার অসুখ, দাদাকে দেখতে যাচ্ছি। দেখতে থাকো ভিডিও। টোটোয় বসে পড়েছি। তোমরা সবাই ভালো থাকো, আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি বাস রোডে, আর এই টোটোয় বসেছি। এটা বাস রাস্তা। এক টোটোতে এসে আবার একটা টোটোয় উঠেছি। ওদিকে টোটো থেকে এসে আবার এদিকে টোটো ধরেছি। টোটোতে গেলে একটু বাতাসটা গায়ে লাগবে। আর এখন তো শর্ট রাস্তা, রাস্তায় সব টোটোতেই যায়, টোটোতেই চলে যাই আমরা। এই দেখো, এইটা রাস্তা। এই যে দেখো আমার বাপের বাড়ির রাস্তা। আর কাছাকাছি চলে এসেছি। সবাই ভিডিওগুলো দেখবে। এই দেখো, তোমাদেরকে একটা স্কুল দেখাই। আমি ছোটোবেলায় এই স্কুলে পড়েছিলাম। সেই স্কুলটা, প্রাইমারি স্কুলটা এখনও ফাইভ পর্যন্ত ক্লাস হয়ে গেছে। আর এই এই স্কুলে আমি পড়তাম। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, বানুভরত চক প্রাইমারি স্কুল, বানুভরত চক রসিক স্মৃতি অপ্রা বিদ্যালয়। আমাদের স্কুলটার নাম বানুভরত চক রসিক স্মৃতি অপ্রা বিদ্যালয়। এই স্কুলে আমরা পড়ে কাছে চলে এসেছি। আর দাদা ডায়মন্ড হারবারে ভর্তি ছিল। প্রথমে বিপি পোদ্দারের হসপিটালে ভর্তি হয়েছিল। প্রথম থেকে ভুল চিকিৎসা করার জন্য প্রথমে ডাক্তারবাবুরা বলেছিল যে ওনার ইয়ে হয়েছে, হার্টের প্রবলেম, তার জন্য ওনাকে বিপি পোদ্দারে নিয়ে গেছিলো মেশিন বসানোর জন্য। বিপি পোদ্দারের হসপিটালে ভর্তি করেছিল অক্সিজেন সহ। ওখানে বলেছিল যে হার্টের প্রবলেম, মেশিন বসাতে হবে। কিন্তু ওখানে অনেক কিছু রিপোর্ট করার পরেও ও বললো পেশেন্ট এখন সুস্থ হয়নি, এখন হার্ট অপারেশান করা যাবে না বলে ওনাকে বলে বাড়িতে নিয়ে চলে যাও, একটু সুস্থ হলে তারপরে নিয়ে আসবে, হার্টের অপারেশান করা হবে। তা দাদাকে ঘুরিয়ে নিয়ে এসে ডায়মন্ডে ভর্তি করেছিল। ডায়মন্ডে ছিল কদিন, ডায়মন্ডের থেকে ওখানে রিপোর্ট করাতে ওখানে বলল যে ওনার হার্টের প্রবলেম না, ওনার কিডনির প্রবলেম। তাহলে দেখুন বন্ধুরা, কত গরিব মানুষ কীভাবে হেনস্থা হয়। প্রথম থেকে চিকিৎসা যদি না সঠিক হয় তাহলে গরিব মানুষের কত হয়রান, কত টাকা চলে গেলো। বিপি পোদ্দারে নিয়ে যেতে সঙ্গে সঙ্গে পনেরো হাজার টাকা রিপোর্ট করেছে। তারপরে ওখান থেকে পনেরো হাজার টাকা রিপোর্ট করতে ওরা বললো ভর্তি থাকতে হবে এক সপ্তাহ, আর প্রত্যেক দিনে তো ওদের দিতে হবে।
বারো তেরো হাজার টাকা করে প্রত্যেক দিন ওদেরকে দিয়ে দিতে হবে। তার জন্য আরও বেশি হবে, একটা কত টাকা বলেছিল আমার ঠিক মনে নেই। তো প্রত্যেক দিনের তো বেড ভাড়া আর যা থাকবে তার খরচা, তার জন্য ওরা বলল যে আমরা বাড়ি তাহলে নিয়ে যাই, ওখানে একটা ছোটোখাটো ডাক্তার দেখিয়ে একটু সুস্থ করে তারপরে নিয়ে আসবো অপারেশন।
হসপিটালে দেখাতে চোখ পরীক্ষা করে বলবো।
তা বলে নিয়ে এসে ওই ডায়মন্ডে নিয়ে যখন ডায়মন্ডে সব কিছু রিপোর্টগুলো করে তখন দেখা গেল কিডনির সমস্যা, দুটো কিডনিই ডাউন হয়ে গেছে। তো আমিও তো নিজে অসুস্থ, আসতে পারিনি, ওই জন্যে আমি আজকের এসছি দাদাকে দেখতে। দাদা যখন ভর্তি ছিল, দাদার হুঁশ ছিল না, সবাই কান্নাকাটি। আর ওই আমিও তখন অসুস্থ, গাড়ি জার্নি করে যেতে পারবো না, আমার একদিকে ব্রেস্ট অপারেশান হয়ে আছে। তো তোমরা সবাই জানো, তোমরা ভিডিওগুলো দেখে একটু শেয়ার করে দিও। সবাই আমরা তিন ভাই বোনে একসঙ্গে, দু দিদি দু বোনে ক্যান্সারে আক্রান্ত হয়েছি এবং দাদাও দুটো কিডনির সমস্যায় ভুগছে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেল এবং একটু শেয়ার করে দিও। ধন্যবাদ। তো যাচ্ছি দাদার সঙ্গে দেখা করতে, সবাই দেখবে। আমার ছোটোবেলার স্কুল চলে এসেছি এখানে। এই যে দেখো আমার দাদা এনে অসুস্থ, এই দেখো দাদার দুটো কিডনির সমস্যা, আর আমরা দু বোনেই তো ক্যান্সারে ভুগছি। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করবে। তিন ভাই বোনের কি ভাগ্যের পরিবার দেখো তোমরা, সবাই মিলেই একসঙ্গেই অসুস্থ হয়ে পড়েছি। প্রায় দু বোনের ক্যান্সার আর আমার দাদার দুটো কিডনির একদম ডাউন হয়ে গেছে।